হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। আমি প্রত্যেক বৃহস্পতিবার একটা ব্রতকথা বই পড়ি, আপনাদেরও শোনাই যে প্রত্যেক মাসের আলাদা আলাদা ব্রতকথা আমার এই বইটাতে আছে। আর এছাড়াও 12 মাসের ব্রতকথাও আছে, কিন্তু হয়তো অনেকের কাছে বইটা নেই। যাদের কাছে নেই তারা অবশ্যই আমার এই চ্যানেল থেকে ব্রতকথাটা একটু পড়ে নেবেন। আমরা তো সবাই ঘট পাতি বৃহস্পতিবার দিন, তাই দুপুরবেলাও যদি না সময় পান সন্ধেবেলাও ব্রতকথা পড়তে পারেন। এই দেখুন বইটার তো তোমার লেখা আছে, বইটা কোথা থেকে নেওয়া হয়েছিল আমি জানি না, আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন, তা সেই থেকে আমার কাছে বইটা আছে। তা এই দেখুন, এইটার মধ্যে আমি আপনাদের কাছে দেখাচ্ছি, নামগুলো দেখে নিন। যদি আপনারা পেয়ে যান তো অবশ্যই দেখবেন, ভালো করে দেখছেন এগুলো। আর এই হচ্ছে পাঁচালী ব্রতকথা। তা আমি আবার নতুন করে বৈশাখ মাসে ব্রতকথাটা শোনাবো। আমি এক বছর ধরে প্রত্যেক মাসে ব্রতকথা আমি জানিয়েছিলাম, তা আবার আমি নতুন করে শুরু করছি। এই দেখুন, এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্রতকথা, যেটা 12 মাস পড়া হয়, সবার কাছেই আছে, কিন্তু আলাদা করে বৈশাখ মাসের ব্রতকথা হয়তো বৈশাখ জ্যৈষ্ঠ সব মাসের ব্রতকথা হয়তো সবার কাছে নেই। তা আমি এই দেখুন, এই যে বৈশাখ মাসের ব্রতকথা আমি পড়ব। বৈশাখ মাস শেষ হলে আবার জ্যৈষ্ঠ মাসের ব্রতকথা আপনাদের জানাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে, পড়বেন, অবশ্যই পড়বেন। দেখুন, এই দেখুন, বৈশাখ মাসের ব্রতকথা রতা কাটুরের পালা। কিন্তু এক একটা তোমার ব্রতকথা একটু বড় আছে, এক একটা ব্রতকথা ছোট আছে। এই বৈশাখ মাসের ব্রতকথা একটুখানি বড় আছে, একটু ধৈর্য ধরে আপনারা একটু শুনবেন। শুনুন। লক্ষ্মীরে সম্মতি কহে দেবনারায়ণ, মর্তে কেবা তব ভক্ত কহ গো এখন। লক্ষ্মী বলে রতা কাটুরিয়া মগধেতে, সে মোর পরম ভক্ত রাখিও মনেতে। রোজ বনে যায় রতা কাষ্ঠ কাটিবারে, 5 বোঝা কাঠ বাঁধি লয়ে আসে ঘরে। সহিস ও ধোপারে এক এক বোঝা দেয়, 3 বোঝা কাষ্ঠ বেছি আহার যোগায়। চাল ডাল ক্রয় করি রান্না করে খায়, আহার করিয়া শেষ ধোপা বাড়ি যায়। বস্ত্র ছাড়ি যায় রতা সহিস গৃহেতে, এক অশ্ব চাহি লয় তাহার পাশেতে। সমুদ্র তীরেতে রতা অশ্বে চড়ি যায়, হেনকালে বাদশা তারে দেখিবারে পায়। রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে, পরিচয় নিতে তার পাঠালো দেওয়ানে।
তরায় দেওয়ান গিয়া রতারে বলিল, কার রাজ্য হয় এটি কৃপা করি বল। উত্তর না দিয়া রতা করিল প্রস্থান, বাদশারে সেই কথা বলিল দেওয়ান। চিন্তা করি বাদশাহ দেওয়ানেরে কয়, কল্ল তুমি অবশ্যই লবে পরিচয়। নিত্যকার মতো রতা বনমধ্যে গেল, 5 বোঝা কাষ্ঠ কাটি যতনে বাঁধিল। হঠাৎ দেখিল রতা বহুমূল্য হার অরণ্যেতে আছে পড়ে কিবা চমৎকার। হার লয়ে আসি রতা আহার করিল, ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পড়িল। বলবান অশ্ব নিল সহিস নিকটে, অশ্বপৃষ্ঠে গেল রতা সমুদ্রের তটে। দেওয়ান রতারে হেরি দূত সেথা আসে, কার রাজ্য হয় তাহা রতারে জিজ্ঞাসে। রতা বলে, সময় তো নাহিক আমার, বাদশারে দিও এই বহুমূল্য হার। হার দিয়া দূত রতা প্রস্থান করিল, দেওয়ান বজরাতে ফিরি বাদশারে দিল। হার পেয়ে আনন্দিত বাদশা হইল, বজরা ভাসায় শেষে অন্য রাজ্যে গেল। বজরা হইতে নামি বাদশা রাজা পাশে যান, সেই হার মহারাজে করিল প্রদান। হার দেখি মহারাজ খুশি হন মনে, সর্বশ্রেষ্ঠ চারি অশ্ব বাদশারে দানে। অশ্ব লয়ে বাদশা পুনঃ মগধেতে এলো, রতার নিবাস কোথা জিজ্ঞাসা করিল। লোক মুখে শুনি ইহা রতা ভয় পায়, গভীর অরণ্যে রতা ভয়েতে পালায়। স্তব স্তুতি করে মোর বসিয়া কাননে, চঞ্চল হইনু আমি ভক্তের কারণে। মায়া সরোবর এক করিনু সৃজন, অপরূপ শোভা তার না যায় বর্ণন। বিদ্যাধরী তথা আগে স্নান করিবারে, সবাকার বস্ত্র রতা নিল চুরি করে। কুপিত হইয়া বলে বিদ্যাধরীগণ, বস্ত্র নাহি দিলে ভস্ম করিব এখন। রতা বলে, মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমাদের বস্ত্র ফিরে পাবে। স্বীকার করিল সব বিদ্যাধরীগণ। রতা বলে, সবে যাও সমুদ্রে এখন। সোনার কলসে জল ভরি আনো সবে, জিজ্ঞাসিলে রতা দাসী সকলে বলিবে। রতার আদেশে সবে জল নিতে গেল, বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল।
কে তোমরা, তোমাদের দেহ পরিচয়? রতা রাজার দাসী মোরা, শুনো মহাশয়। এই কথা বলি যবে গমন করিল, তাদের পশ্চাতে বাদশা বনমধ্যে এলো। রতারে দেখিয়া বাদশা বলিল তখন, চারি অশ্ব পাইয়াছি হারের কারণ। শুনি তাহা রতা বলে সেই বাদশারে, চারি অশ্ব লয়ে তুমি যাও নিজ ঘরে। চারি অশ্ব লয়ে বাদশা ভিন্ন রাজ্যে গেল, পণ রাখি ধনরত্ন তথায় জিতিল। সেই ধনরত্ন লয়ে রতা পাশে এলো, রতার কারণে এক প্রাসাদ গড়িল। রাজ সিংহাসন গড়ি রতারে বসায়, মহানন্দে বাদশা নিজ রাজ্যে ফিরে যায়। এই রূপে ভক্ত মোর আমার কৃপাতে, রতা কাঠুরিয়া বসে রাজ আসনেতে। ধরার ধামে মোর কৃপা যে জন লভিবে, ভিখারি হলেও যেন রাজ্য ধন পাবে। লক্ষ্মী মুখে শুনি তুষ্ট হন জনার্দন, শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া স্মরণ। দেখেছেন? এই দেখুন আবার জ্যৈষ্ঠ মাসের ব্রতকথা। তা আমি এই বৈশাখ মাসের ব্রতকথাটা আপনাদের শোনালাম, জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তবে পড়বেন। আমরা সংসারে সুখ শান্তি আনন্দের জন্য অনেক কিছু তো করে থাকি, তাই এই বৃহস্পতিবার পড়বেন, অবশ্যই পড়বেন। আর 12 মাসের ব্রতকথা যাদের কাছে আছে তারাও পড়বেন সময় করে, ঠিক সময় করে। দুপুরবেলা না সময় পান তো সন্ধেবেলায় পড়বেন। আর একটা কথা বলি, যে ভাবছেন যে ব্রতকথাই শুধু পড়লাম, আমার কপালে যা দুঃখ কষ্ট সেটাই থাকবে, কিন্তু তা নয়। সারা ঘর পরিষ্কার করা, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবেন আপনার ঘরে মনে হবে যেন লক্ষ্মী বসবাস করছে। এইটাই লক্ষ্মী সবসময় চায়, মা লক্ষ্মী দেখ আমার যেন কথাটা একটু মনে রাখবেন। সুখ শান্তি আনন্দ সব সময় কপালের উপর ছাড়বেন না, কপালকে দোষ দেবেন না। সব সময় কি করবেন, ফাটা ছেঁড়া কাপড় জামা সেগুলো একটু পরবেন না। ঘর দর পরিষ্কার, ঘর যদি কুঁড়ে ঘরও হয় তাকেও যদি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, দেখবেন মা লক্ষ্মী যেন সব সময় যেন আপনার ঘরে হাসছে। এই বলে আমি ব্রতকথা শেষ করলাম। আপনারা কতটা বুঝবেন আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন।